রাত বাজে ১টা, চারদিকে বিটখুটে অন্ধকার, মোটামুটিভাবে ঠান্ডা পড়ছে। রাতে একটা রুটি খেয়ে শুয়ে পড়েছিলাম। মধ্যরাতে হঠাৎ পেটের ব্যথায় ঘুম ভেঙে গেল। বিছানায় উঠে বসলাম। তারপর অনুভব করলাম হালকা একটু প্রস্রাবেরও চাপ পড়ছে। আমি বিছানা থেকে উঠে আমার রুমের দরজা খুলতেই চোখ পড়ল মায়ের রুমের দরজার উপর। মায়ের রুমটা ছিল আমার রুমের একদম সম্মুখে। মায়ের দরজার দিকে চোখ পড়তেই আমার গাটা একদম শিউরে উঠল। একজন মানুষ, গায়ে তার কালো চাদর, মুখটা মানকি টুপি দিয়ে বাঁধা। আমি চিনে উঠতে পারলাম না কে এই লোকটা। ভয়ে কথা বলতে পারছিলাম না। তারপর এক পা দুপা করে লোকটি আমার কাছে এগিয়ে আসলো। আমি তো পিছন ফিরে রুমের ভেতর ঢুকে যাচ্ছি। আমি যত সরে যাচ্ছি তত লোকটি আমার কাছে আসছে। এরপর সে আমার সম্মুখে এসে দাঁড়ালো। আমি ভয়ে কিছু বলতে পারছিলাম না। তারপর লোকটি আমার কাঁধের ওপর হাত রাখল। কিছুটা আন্দাজ করতে পারলাম লোকটি কে, কেমন যেন আমার বড় চাচার মতো লাগছে। এবার সে আমাকে বলল, ভয় পাস না, আমি তোর বড় চাচা। এবার দীর্ঘশ্বাস ছেড়ে আমি চাচাকে বললাম, কি ব্যাপার বড় বাবা, এত রাত্রে তুমি মায়ের দরজার সামনে, কিছু হয়েছে? আমি চাচাকে বাবা বলেই ডাকতাম। বড় বাবা বলল, না কিছু হয়নি, তবে তোর মায়ের সাথে কিছু কথা বলার জন্যই আমি আসছি। আমার চাচার এই উল্টাপাল্টা কথা আমি বুঝে উঠতে পারলাম না। তারপর চাচা আমাকে বলল, তুই কি সত্যি কিছু বুঝতে পারছিস না? আমি চাচাকে বললাম, না বড় বাবা, আমি কিছুই বুঝতেছি না, তবে আমার ভেতরে তোমাকে দেখে প্রচণ্ড ভয় লাগছে। বড় বাবা তখন বলল, আমি তোর মায়ের দরজার সামনে এত রাত্রে আসছি, এই কথাটা এই দুনিয়ার কেউ যেন জানতে না পারে। চাচার কথাতে আমি একটা রহস্যের গন্ধ খুঁজে পেলাম। তারপর আমি চাচাকে বললাম, একটা সত্যি কথা বলো তো বড় বাবা, তুমি কেন আমার মায়ের দরজার সামনে দাঁড়িয়ে আছো? চাচা তখন বলল, এই সামান্য বিষয়টুকু তুই বুঝিস না? আজকে বিয়ে দিলে কালকে সন্তানের মা হবি, আর আমি কেন এত রাত্রে তোর মায়ের দরজার সামনে আসছি এই বিষয়টা বুঝতে পারতেছিস না? এবার আমি চাচাকে বললাম, বুঝতে পারলে তো তোমাকে আর এত প্রশ্ন করতাম না, তাই না বড় বাবা? চাচা আমাকে তার মাথায় হাত রেখে ওয়াদাবদ্ধ করালো। বলল, আমি তোকে সবকিছুই বলবো, কিন্তু আজকের এই ঘটনাটা তুই কারো কাছে বলবি না, আমাকে কথা দে। আমি চাচাকে না বুঝেই কথা দিয়ে দিলাম। বন্ধুরা, পরের দৃশ্যে যা ঘটতে যাচ্ছে এটা দেখার পর কোনো মেয়েই চুপ থাকতে পারে না। এবার চাচা আমাকে বলল, তুই তোর মায়ের রুমে জানালার পাশে গিয়ে দাঁড়া, চুপচাপ দাঁড়িয়ে থেকে দেখবি, কোনো শব্দ করতে পারবি না। বললাম, ঠিক আছে। আমি চাচার কথা মতো মায়ের দরজার জানালার সামনে গিয়ে দাঁড়ালাম। চাচা দরজায় টোকা দিল, মা আস্তে করে দরজা খুলে দিল। রুমের মধ্যে চাচা ঢুকতেই মা চাচাকে বলল, আপনি খাটের উপর বসেন, আমি রিয়ার রুমটা দেখে আসি। চাচা তখন আমার মাকে বলল, আমি দেখে আসছি, ওর দরজা বন্ধ। জানালার পাশে গিয়েও দেখছি ও অচেতনভাবে ঘুম পাচ্ছে।
তারপর আমার চাচা এবং আমার মা এমন একটা জরুরি কাজে রুমের মধ্যে ব্যস্ত হয়ে পড়ল, আর সেটা দেখার পরে আমার মস্তিষ্ক যেন ভিন্ন একটা জগতে পদার্পণ করল। তারপর থেকে শুরু হলো আমার জীবনের নতুন অধ্যায়। বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবার একটা গল্প শেয়ার করব। গল্পটার ভেতরে এতটাই মজা রয়েছে, পুরো গল্প শুনলে তোমরা বুঝতে পারবে। তাই বলছি, আজকের ভিডিওটা একটুও টেনে দেখবে না, তাহলে কিন্তু আসল মজাটুকু তোমরা মিস করবে। বিশ্বাস করো বন্ধুরা, আমি তোমাদের কাছে আজকে কোনো হাত বানানো গল্প বলতে আসিনি। আমার জীবনের সাথে ঘটে যাওয়া এবং আমার বিধবা মায়ের সাথে যা কিছু ঘটে গেছে তার বাস্তব গল্প নিয়ে তোমাদের মাঝে হাজির হয়েছি। বন্ধুরা, তাহলে বেশি কথা না বাড়িয়ে মূল গল্পে আমরা ফিরে যাই। আমার নাম রিয়া। আমার বর্তমান বয়স ২১ বছর। আমার বাবা ছিলেন একজন রাজমিস্ত্রি। আমার বাবারা ছিলেন দুই ভাই। আমার বয়স যখন ১১ বছর তখন আমার বাবা মারা যায়। আমাকে নিয়ে অনেক দুঃখ কষ্টের মধ্য দিয়ে আমার বিধবা মা দিন যাপন করছিল। আমার মায়ের ১৫ বছর বয়সে আমার বাবার সাথে বিয়ে হয়। এক বছরের মাথায় আমি মায়ের গর্ভে আসি। অর্থাৎ আমার থেকে আমার মা ১৫ থেকে ১৬ বছরের বড় হবে। যেহেতু আমি তাদের প্রথম সন্তান, আমারও কোনো ভাই বোন ছিল না। আমার মাকে দেখতে এতটাই সুন্দর ছিল যে এখন পর্যন্ত এলাকার অনেক যুবক ছেলেপেলে থেকে শুরু করে মুরব্বীরা পর্যন্ত তাকে বিয়ের প্রস্তাব দেয়। আমার চেহারার সাথে আমার মায়ের চেহারার প্রায় ৯০% মিল ছিল। আমরা মা মেয়ে যদি একসাথে এখনও দাঁড়াই, কেউ বলতে পারবে না কোনটা মা কোনটা মেয়ে। আমার মায়ের চেহারাটা এত সৌন্দর্য ছিল যে তার চোখের জাদুতে অনেকেই পড়ে যেত। আমি যখন ছোট তখন আমি আমার বাবাকে প্রশ্ন করেছিলাম, আচ্ছা আব্বা, তুমি কি দেখে মাকে বিয়ে করেছিলে? আমার আব্বা তখন বলেছিল, তোর মায়ের চোখ দুটো যা সুন্দর ছিল, তোর মাকে প্রথম যেদিন দেখতে গিয়েছিলাম সেদিন তোর মা আমাকে শরবতের গ্লাস হাতে দিতেই আমার দিকে চোখ তুলে যখন তাকিয়েছিল তখন আমার কাছে মনে হয়েছিল কোনো এক জ্যোৎস্না রাতে মেঘে ঢাকা আকাশের বুক চিরে চন্দ্রটা বের হয়ে যেন হাতছানি দিয়ে আমাকে ডাকছে। বাবা আরও বলতো, তোর আর তোর মায়ের মধ্যে কোনো তফাত নাই, তোর দুটো চোখও যেন তোর মায়ের মতোই। বন্ধুরা, আমার চোখ দুটো তো তোমরা দেখতে পাচ্ছ। ছোটবেলা থেকে আমি একটু পর্দা করতাম, এটা আমার বাবার নির্দেশ ছিল। তাই আজকে তোমাদের সম্মুখে যতটুকু সম্ভব পর্দার সাথেই আসার চেষ্টা করেছি। হয়তো অনেকেই আমাকে নিয়ে অনেক ধরনের বাজে মন্তব্য করতে পারে, হয়তো বলতে পারে এরকম বাজে গল্প বলতে এসেও সে আবার পর্দা করার কথা বলছে। আসলে বন্ধুরা, আমি আমার জীবনের বাস্তব ঘটনাটা কারো কাছে শেয়ার না করতে পেরে তোমাদের কাছে বলতে এসেছি। কে কি বলল সেই হিসাব করে আবার চলবে না। মানুষ বলে আছে মনের মধ্যে কোনো কথা পুষে রাখতে নেই, বলে ফেললে বুকটা অনেক হালকা হয়। বন্ধুরা, এবার আমরা গল্পের আসল জায়গায় ফিরে আসি।
আমার বাবাটা মারা যাওয়ার পরে সংসারের সব দায়িত্ব এসে আমার বড় বাবার ঘাড়ে চাপে। আমার নানা বেঁচে নেই। বাবা মারা যাওয়ার কিছুদিন পরে আমার নানু এসে আমার বড় চাচাকে বলল, বাবাজি, যেহেতু তোমার ভাই বেঁচে নেই, আমার মেয়েটারও যে বয়স, এই বয়সে তার বাকি জীবনটা পার করা সম্ভব না। তাই বলছি, তুমি যদি তোমার ভাতিজাকে রেখে দিতে চাও দিতে পারো, নইলে আমার মেয়ের সাথেও দিতে পারো। আমি আমার মেয়েকে এভাবে রেখে যেতে পারি না।
আমার চাচা তখন কান্না ভেজা কণ্ঠে বলল, মা, ওই মা, আপনি তো জানেন আমার বাবা মা বেঁচে নেই। বিয়ার বড় মা, অর্থাৎ আমার স্ত্রী, সেও প্যারালাইসিস রোগী। এই মুহূর্তে যদি আপনি রিয়ার মাকে নিয়ে চলে যান, তাহলে হয়তো এই বাড়িতে দম বন্ধ হয়ে আমিও মারা যাব। আমি ওর সব দায় দায়িত্ব নিলাম। আজ থেকে মনে করবেন ও অনেক শান্তিতে বাড়িতে বসবাস করবে। আমার বড় বাবার কথা শুনে আমার নানু কোনোভাবেই মাথা পেতে নিচ্ছিল না। আমার মা বড় বাবার এমন কাকতি মিনতি দেখে আমার নানুকে বলল, আমি এ বাড়ি ছেড়ে কোথাও যাব না, বাকিটা জীবন আমার মেয়েকে নিয়ে আমার শ্বশুরবাড়িতেই কাটিয়ে দিতে চাই। সেদিন আমার মায়ের মুখের উপর আমার নানুমণি আর বেশি কথা বলতে পারে নাই। তারপর আমার নানু চলে গেল তার বাড়িতে। এভাবে চলছিল আমাদের সংসার। কিছুদিন যাবার পর লক্ষ্য করলাম আমাদের বাড়িতে বিভিন্ন লোকজনের যাতায়াত বেড়ে গেল। এলাকার আমার বিভিন্ন কাকুরা আমাদের বাড়িতে যাতায়াত শুরু করল। আমার মাকে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা বলতে লাগল। কেউ কেউ বলতে লাগল, ভাবি, আপনার এখনও বাকি অনেক সময় পড়ে আছে, আপনি নতুন করে একটা সংসার বাঁধেন। আমার মা কারো কথায় কান করত না। একদিন সন্ধ্যাবেলা আমি, আমার বড়দাবা এবং আমার মা একসাথে বসে খাওয়া দাওয়া করছি। এমন সময় আমার মা আমার চাচাকে বলল, ভাইয়া, আমাদের বাড়িতে বিভিন্ন লোকের আনাগোনা বেড়ে চলেছে, আপনি এসব লোকজনকে আমাদের বাড়িতে আসা বন্ধ করে দেবেন। আমার চাচা বলল, এসব নিয়ে তুমি কোনো চিন্তা করো না ছোট বউ, যা কিছু করার আমি করছি। তারপর একদিন বিকেলবেলা আমার মা বাড়ির বাহিরে লাউ গাছের জাংলায় লাউয়ের শাক তুলছিল। এমন সময় সেখানে আমার বড় বাবা উপস্থিত হল। আমার রুমের জানালার পাশেই লাউ গাছটা ছিল। আমি জানালার কাছে বসে বই পড়ছিলাম। পিছন দিক থেকে আমার চাচা গিয়ে আমার মাকে বলল, ছোট বউ, তোমাকে একটা কথা বলবো? আমার মা বলল, হ্যাঁ ভাইয়া বলুন। বড় বাবা তখন বলল, তুমি যদি কিছু মনে করো। আমার মা তখন বলল, ভাইয়া, আপনি আমার বাবার মতো, আপনার কথায় আমি কি মনে করতে পারি? আমার বড় বাবা তখন বলল, আমার ভাইটা মারা গেছে অনেক বছর হল, তোমার বড় ভাবিও অনেক বছর হল বিছানায় পড়ে আছে। তোমার ভাবির সাথে আমি কত বছর, কত দিন, কত রাত একসাথে ঘুমাই না। আমার মনের মধ্যে অনেক কষ্ট, অনেক যন্ত্রণা, কাউকে বলতে পারি না, কাউকে বোঝাতেও পারি না। আমার ভাইটাও বেশ কিছুদিন হল তোমাকে একা করে চলে গেছে। তুমিও নিশ্চয়ই আমার মতো একাকিত্ব জীবন অনুভব করছ। আমার মা কিছু বলছে না, চুপচাপ শুনছে। তারপর আমার চাচা আমার মাকে আবার বলল, আচ্ছা ছোট বউ, তোমার মনের মধ্যে কি কোনো কিছু বলে না? আমার মা মুচকি হেসে বলল, অনেক কথাই তো মনের মধ্যে বলে ভাইয়া, সেগুলো কি কাউকে বলা যায়? আমার চাচা তখন বলল, তুমি নির্দ্বিধায় আমাকে বলতে পারো। আমার মা তখন বলল, ভাইয়া, কিছু কিছু কথা আছে যেটা একমাত্র নিজের স্বামীকে ছাড়া পৃথিবীর আর কাউকে বলা যায় না। আমার চাচা তখন বলল, হ্যাঁ ছোট বউ, তুমি ঠিকই বলেছ,
এই যে ধরো তোমার বড় ভাবির সাথে আমি যে কথাগুলো বলতাম, যেভাবে চলতাম, সেই চলা বা কথাগুলো বলা আমি পৃথিবীর কাউকে বলতে পারছি না। কিন্তু আমি সিদ্ধান্ত নিলাম, যেহেতু আমার ভাইটাও বেঁচে নেই, তোমার ভাবিও বেঁচে থেকেও না থাকার মতোই, তোমার সমস্যা আর আমার সমস্যা ঠিক একই রকম। তাই বলছিলাম কি, আমরা দুজন মিলে যদি দুজনের সমস্যাটা কথাবার্তা মাধ্যমে দূর করতে পারি, তাহলে সবচাইতে ভালো হয় না? আমার মা তখন চাচাকে বলল, আপনার কথা আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আমার চাচা তখন বলল, এখন এই খোলামেলা জায়গায় আমি তোমাকে কোনো কথাই বলতে পারছি না। রাত্রি একটু তেল গরম করে নিয়ে আমার বুকে পিঠা মালিশ করে দিও, সে সময় আমি কথাগুলো তোমাকে বলবো। আমার মা একটা মৃদু হাসি দিয়ে আমার চাচাকে বলল, ঠিক আছে ভাইয়া, তাহলে সন্ধ্যার পরে আমি আপনার কথাগুলো শুনব। আমি আমার রুম থেকে কথাগুলো সব শুনছিলাম। এবার আমিও সিদ্ধান্ত নিলাম, সন্ধ্যার পরে তারা কি কথা বলে কথাগুলো আমাকে শুনতে হবে। তারপর বিকেলবেলা রান্নাবান্না শেষে আমার মা আমাকে বলল, তোর নানুমণি খবর পাঠিয়েছে, তোকে নাকি অনেক দিন দেখে না, তুই একটু নানুদের বাড়ি থেকে ঘুরে আয়। আমি সেদিন মায়ের চোখে মুখে কেমন যেন একটা মিথ্যা কথার ছাপ দেখতে পারছিলাম। আমি বুঝতে পারছিলাম হয়তো আজকে আমার মা আমাকে নানুদের বাড়িতে পাঠিয়ে আমার চাচার সাথে প্রাইভেট আলাপ করবে, কিন্তু আমি তো কিছুতেই যাব না, তাদের আলাপ আমি শুনব। আমি তখন মাকে বললাম, আজকে আমার শরীরটা খুব খারাপ লাগছে মা, সামনের শুক্রবারে যাব। আমার মা আমাকে আর জোরাজুরি করল না। এবার সন্ধ্যার পরে খাওয়ার সময় আমি বাহানা শুরু করলাম। আমি আমার মাকে বললাম, কেমন যেন আজকে চোখে প্রচণ্ড ঘুম ধরছে, আমি দুচোখ ধরে রাখতে পারছি না, আমি ঘুমোতে গেলাম মা। আমার কথার সাথে সাথে আমার বড় বাবা বলল, তোর শরীর খারাপ যেহেতু, তাহলে তুই এখনই গিয়ে ঘুমা। আমি চাচার কথার সাথে সাথে উঠে চলে আসলাম, কিন্তু আমি নজরে রাখছিলাম আমার মায়ের চলাফেরা এবং কাজকর্মের দিকে। কিছুক্ষণ পরে দেখলাম মা একটা বাটিতে করে সরিষার তেল নিল এবং তার মধ্যে কয়েক কোয়া রসুন ভেঙে দিল। তারপর সেটা আগুনে গরম করে আমার মায়ের রুমে নিয়ে গেল। এবার আমি আস্তে করে আমার বিছানা থেকে উঠে পড়লাম। তারপর আমার রুমের দরজা বাইরে থেকে এমনভাবে লাগালাম যেন শব্দ না হয়। এক পা দুপা করে মায়ের রুমের দরজার সামনে গিয়ে দাঁড়ালাম।
আমার চাচা শুয়ে আছে, পাশে গিয়ে আমার মা বসল। তারপর আমার চাচার গায়ের পাঞ্জাবিটার ভিতর দিয়ে হাত ঢুকিয়ে গরম তেল লাগাতে লাগল। আমার চাচা বলল, ছোট বউ, আমার গায়ে থেকে পাঞ্জাবিটা খুলে দাও, তাহলে পাঞ্জাবির সাথে তেল লেগে নষ্ট হবে না। আমার চাচা উঠে বসল, তারপর গায়ের পাঞ্জাবি খুলে ফেলল। এরপর আমার মা তার বুকে সুন্দর করে তেল মালিশ করতে লাগল। আমার চাচার কোমরে সবসময় একটা বড় তালার চাবি বাঁধা থাকত। এরপর আমার মা বলল, ভাইয়া, আপনার কোন জায়গায় ব্যথা? আমার বড় বাবা তখন বলল, আমার পুরো শরীরটাই ব্যথা। আমার মা তখন বলল, তাহলে আমি মালিশ করব কোথায়?
আমার মায়ের হাত ধরে আমার বড় বাবা তার নাভির চারপাশে মালিশ করতে বলল। আমার মা তার নাভির চারপাশে মালিশ করতেছিল। এমন সময় আমার চাচা বলল, আরেকটু নিচের দিকে মালিশ করলে ভালো হতো, ব্যথাটা আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে। আমার মা এ কথা শোনার পরে কেমন যেন একটু লজ্জাবোধ করতেছিল, যতই হোক তার তো ভাসুর। এবার আমার মায়ের নরম হাত দিয়ে আলতো করে যখন চাচাকে মালিশ করছিল, হঠাৎ করে আমার মায়ের হাতটি তেলের ওপর স্লিপ করে চাচার চাবির ওপরে পড়ল। আমার মা বড় বাবাকে জিজ্ঞেস করল, ভাইয়া, শক্ত রডের মতো এটা কি? আমার চাচা তখন বলল, এটা হলো তোমার বড় ভাবির সিন্দুকের তালার চাবি। আমার মা তখন বলল, এত বড় চাবি? আমার বড় বাবা তখন বলল, তোমার ভাবির সিন্দুকটা অনেক বড় তো, এই জন্য চাবিটাও অনেকটা বড় বানিয়েছি। আমার মা তখন বলল, তাই বলে এত বড় চাবি? তারপর আমার বড় বাবা বলল, কেন, আমার ভাইয়েরও তো কোমরে চাবি বাঁধা থাকত। তখন আমার মা বলল, আপনার ভাইয়ের সিন্দুকের চাবি এত বড় ছিল না, সিন্দুকের তালা অনেক বড় ছিল, কিন্তু চাবি অনেক ছোট ছিল। আমার চাচা তখন বলল, তাই নাকি? তারপর আমার মা বাটি থেকে তেল নিয়ে আমার চাচার বুকে মালিশ করতে থাকে। আমার চাচা তখন আমার মাকে বলল, ছোট বউ, তুমি আমার কোমর থেকে চাবিটা তোমার হাতে নাও। এই কথা শুনে আমার মা আমার বড় বাবার চোখের দিকে তাকালো। তারপর তাকে বলল, আপনার চাবি আমি হাতে নিয়ে কি করব ভাইয়া? আমার বড় বাবা তখন বলল, অনেক দিন হলো সিন্দুকটা অকেজো হয়ে পড়ে আছে, এর তালাতেও মরিচা পড়ে গেছে, তালা চাবি কোনোটাই ব্যবহার করা হয় না। দেখছ না চাবিটা কত নোংরা হয়ে আছে? তুমি একটু কষ্ট করে এই তেল আমার চাবিটার মাথার উপরে অল্প একটু ঢেলে দাও, তারপর তোমার হাত দিয়ে চাবিটার চারপাশে সুন্দর করে মালিশ করার মতো নাড়াচাড়া করো, তাহলে দেখবে চাবির গায়ের উপর থেকে সব মরিচা আস্তে আস্তে তেলের সাথে উঠে যাবে। এবার আমার বড় চাচার কথা আমার মা ফেলতে পারল না, কিন্তু মায়ের মুখের এক্সপ্রেশন দেখে আমি বুঝতে পারছিলাম হয়তো সে ভাবছে তেল মালিশ করতে আসলাম গায়ে, সে এখন তার পড়ে থাকা তালার চাবিটারও তেল দিয়ে মরিচা উঠিয়ে নিতে চায়। তারপর আমার মা আমার বড় বাবাকে বলল, ভাইয়া, এভাবে সম্পূর্ণভাবে চাবির মরিচা উঠবে না। আমার বড় বাবা তখন জিজ্ঞেস করল, তাহলে কি করব, এভাবে থাকলে তো চাবিটা নষ্ট হয়ে যাবে। আমার মা তখন বলল, চাবি এবং তালা দুটোকে একসাথে তেল দিয়ে চাবিটা তালার মধ্যে কয়েকবার যাতায়াত করাতে হবে, তাহলে দুটোরই মরিচা এবং জং ক্লিয়ার হয়ে গেলে তখন চাবিটা তালার মধ্যে খুব সহজেই ঢুকবে, এমনকি বেরও হবে। তারপর আমার বড় বাবা বলল, তুমি এখন আপাতত চারপাশে তেল দিয়ে আপাতত একটু ওয়াশ করে দাও, তারপর কোনো এক সময় সুযোগ বের করে দুটারই একসাথে তেল মরিচা উঠিয়ে নিবনে। তারপর আমার মায়ের হাতের স্পর্শে মরিচাগুলো যেন তেলের সাথে চারপাশ দিয়ে গড়িয়ে পড়ছে। বন্ধুরা, তোমরা আমার কথা নিশ্চয়ই বুঝতে পারছ আমি কোন অ্যাঙ্গেল থেকে কথাগুলো বলছি। হ্যাঁ, তোমরা যা ভাবছ আমি ঠিক সেটাই বলছি। তারপর আমার চাচা বলল, দেখেছ ছোট বউ, বয়স হয়ে গেলে মানুষের কি একটা অবস্থা হয়। এতটা বছর আমার এই কোমরের সামনে চাবিটা পড়েছিল, আজকে তুমি আমাকে মালিশ করতে এসে আমার চাবির মরিচা কত সুন্দরভাবে উঠিয়ে দিলে।
আমার মা তখন বলল, হ্যাঁ ভাইয়া, তবে আমি অত্যন্ত খুশি এক কাজ করতে এসে আপনার দুই কাজই করতে পেরে। তবে হাত দিয়ে আপনার এই এতদিনের জমানো মরিচাগুলো সম্পূর্ণ পরিষ্কার করা সম্ভব হল না। যতক্ষণ পর্যন্ত আমি তাদের এই কাজকর্ম আকার ইঙ্গিত দেখছিলাম, ততক্ষণ পর্যন্ত আমার মনের কাছে এতটাই ভালো লাগতেছিল যে মনে হচ্ছিল আমার বড় বাবার এই সিন্দুকের চাবিটা তেল মোবিলের ড্রামে আমি ডুবিয়ে রাখি। কিন্তু তারা হয়তো আমাকে এই কাজ করতে দেবে না, কারণ আমি যদি আমার চাচাকে বলি তোমার এই কাজটা আমি করে দিব, তাহলে হয়তো ভাববে আমি ছোট মানুষ, পেরে উঠব না। তাই হয়তো আমার মাকে দিয়ে নির্ভয় সেই কাজটি করাতে চাচ্ছে। এবার মরিচা ও তেলসহ নোংরা হাতটি উঁচু করে ধুলে আমার মা দরজার বাইরে চলে আসলো। তারপর সে টিউবওয়েলের উপরে গেল সাবান দিয়ে হাতকা পরিষ্কার করার জন্য। এবার আমি মায়ের উঠে দাঁড়ানা দেখে সেখান থেকে দৌড়ে রুমে চলে আসলাম। আমি কিন্তু এখন তাদের সব কাজকর্মের রাজসাক্ষী। তারপর আমার মা হাত মুখ ধুয়ে সোজা আমার বারান্দার উপরে এসে দাঁড়ালো। আমার ঘরের দরজা ধাক্কা দিয়ে দেখল ভেতর থেকে লাগানো আছে কিনা। তারপর আমায় দুইবার ডাক দিল। আমি ঘুম জড়ানো কণ্ঠ নিয়ে একবার উত্তর নিলাম না, যেন তারা বুঝতে পারে আমি ঘুমিয়ে গেছি। কিন্তু মা তো জানে না আমার তার পেটে জন্ম, অর্থাৎ এখন ডিজিটাল যুগ, তার থেকে আমি অনেক কিছু বেশি বুঝি। যাই হোক বন্ধুরা, পরদিন সকালবেলা আমার মা রান্না করছে, আমার চাচা পাশে গিয়ে বসল। আমিও একটা প্লেট হাতে নিয়ে মায়ের কাছে গেলাম ভাত খাওয়ার জন্য। আমার যাওয়া দেখে তারা দুজন কি যেন আলাপ করছিল, সেটা বন্ধ করে দিল। তারপর আমি আমার রুমে চলে আসলাম। আমার রুম থেকে রান্নাঘরটা একটু দূরে, অনেক কিছু শোনা যায় না। তারপর আস্তে করে আমি রুম থেকে বেরিয়ে রান্নাঘরের পেছন সাইডে গিয়ে ওত পেতে থাকলাম। কিছুক্ষণ পর আমার চাচা বলল, ছোট বউ, চলো না আজকে আমার সিন্দুকের তালা আর চাবিটা একত্রিত করে দেখি চাবিটা তালার মধ্যে ঢোকে কিনা। আমার মা তখন বলল, ভাইয়া, আমার মনে হয় আস্তে আস্তে চেষ্টা করলে অবশ্যই চাবি ঢুকবে, কারণ সেদিন আমি চাবির অনেক মরিচা তেল দিয়ে উঠিয়ে দিয়েছি। আমার বড় বাবা তখন বলল, সজ্জন্যই বলছি, আজকে তালার ভেতরে চাবিটা ঢুকিয়ে চলো পরীক্ষা করে দেখি। তারপর আমার মা বলল, আজকে পারব না, অনেক কাজ আছে আমার। আমার মায়ের মুখে এই না শব্দটা শুনে আমার বড় বাবার রাগে অভিমানে রুচির মতো ফুলতে থাকল। তারপর আমার বড় বাবার এমন রাগ দেখে আমার মা বলল, আপনারও তো অনেক কিছু বুঝতে হবে, বাড়িতে অত বড় মেয়ে রিয়া এখনও অনেক কিছু বোঝে, সে একজন কলেজ পড়ুয়া ছাত্রী। আমার মায়ের কথা শুনে আমার চাচা চুপচাপ মন খারাপ করে বসে রইল। তারপর আমার মাকে এসে বলল, তোমার কথা আমি সব বুঝতে পারছি ছোট বউ, তবে আজকে তোমাকে যে সময় আমি ডাক দেব তুমি আস্তে করে ঘরের দরজা খুলে দিও। আমার মা তখন চুপচাপ রইল, কিছু বলল না। তারপর আমার বড় বাবা বলল, কি রান্না করবে ছোট বউ? আমার মা বলল, গাছ থেকে লাউ তুলে আনছি, লাউ নুইটা ভাজি করব। তারপর আমি একটা অবাক করা বিষয় দেখতে পেলাম। আমার মায়ের দিকে তাকিয়ে আমার চাচা লাউ দুইটা হাতে করে চারপাশ নাড়াচাড়া করছে আর আমার মাকে বলছে, দেখেছ বিয়ার আম্মু, লাউ দুইটা কত সুন্দর গোল। কিছু সময় ধরে একটু নেড়েচেড়ে খাওয়ার স্বাদটা মেটাই। আমার মা তখন বলল, কাঁচাই খাবেন মনে হচ্ছে, আপনার এই বয়সে খাওয়ার চাহিদাটা একটুও কমেনি ভাইয়া। আমার চাচা তখন বলল, পেট ভরে আর খেতে দিলে কই? আমার মা তখন হেসে বলল, খাওয়াবো ভাইয়া খাওয়াবো, যখন খেতে দেব পেট ভরে তখন বমি করে ফেলবেন, খেতে চাইবেন না। আমার চাচা তখন বলল, তাহলে অল্প অল্প করে খাওয়াইও ছোট বউ। এবার আমার মা চুপচাপ লাউ দুইটা বড় বাবার হাত থেকে নিয়ে নিল। বড় বাবা তখন বলল, কেড়ে নিলে ছোট বউ? মা তখন বলল, কেড়ে নিলাম ভালো করে যত্ন করে খাওয়াবো বলে। আমার চাচা তখন ফোকলা দাঁতে হো হো করে হেসে উঠল। এবার আমি আর বেশি সময় সেখানে দাঁড়িয়ে থাকতে পারলাম না। আমার পিছন সাইড দিয়ে একজন প্রতিবেশী ছাগল নিয়ে মাঠে যাচ্ছিল। আমাকে এই অবস্থায় দেখলে হয়তো ভাবতে পারে নিজের বাড়িকে আমি কেন ওত পেতে আছি। প্রতিবেশীর মনে সন্দেহ ঢুকলে তাহলে আমার মা আর আমার বড় বাবা যেভাবে মিলেমিশে সংসার করছে, এই সুখের সংসারটা হয়তো আর থাকবে না। এসব চিন্তাধারা করে আমি সেখান থেকে রুমে চলে আসলাম। আমার মা তখন আমাকে ডাক দিল, বলল, অত বড় মেয়ে আমার পাশে বসে একটু তো রান্নার সহযোগিতা করতে পারিস। এই কথা শুনে আমার খুব রাগ হচ্ছিল। একবার বলতে চাইলাম, আমি যদি তোমাদের মধ্যে থাকি তাহলে তোমাদের এইসব প্রাইভেট আলাপ তোমরা কিভাবে করতে? নিজের আপন গর্ভধারিণী মা, তাই কিছু বলতে পারলাম না। তারপর আমি কোনো কথা না বয়ে রুমের মধ্যে ঢুকে গেলাম। রাতের খাওয়া দাওয়া শেষ, সবাই গভীর ঘুমে আছে। কোনো মতেই আমার চোখে ঘুম আসছে না। আমি চোখটা মেলে কাঁথাটা গায়ে দিয়ে শুয়ে পড়লাম। কখন যেন ঘুমিয়ে গেছি একটুও টের পাইনি। তারপর হঠাৎ আমার মধ্যরাতে ঘুম ভেঙে যায়। গায়ে প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল। জানালা খুলে দেখি চারদিকে কুয়াশা ঢেকে গেছে। হঠাৎ করে আমার পেটের নিচের অংশ একটু ব্যথা করতে লাগল। ভাবলাম হয়তো প্রস্রাব করে আসলে ঠিক হয়ে যাবে। হালকা প্রস্রাবের চাপও ছিল। আমি দরজা খুলে বাহিরে যেতেই চোখ পড়ল আমার মায়ের দরজার সামনে। মাফলাইট দিয়ে মুখ বাঁধা, গায়ে চাদর পেঁচানো একজন লোক মায়ের দরজার সামনে দাঁড়িয়ে আছে। আমি ভয়ে আতকে উঠলাম। তারপর হঠাৎ মাথায় আসলো সেই রান্নাঘরের কথা। আমি এবার নিশ্চিত হয়ে গেলাম। আমি আস্তে করে আমার দরজা আবার আটকে দিলাম। এবার আমার মায়ের দরজা খোলার শব্দ পেলাম। ভেতরে আমার বড় বাবা ঢুকে গেল। হয়তোবা আজকে তাদের দরজা লাগাতে খেয়াল ছিল না। কথায় আছে না, চোরের মন পুলিশ পুলিশ। আমি দরজার সামনে গিয়ে দাঁড়ালাম। এবার আমার বড় বাবা আমার মায়ের খাটের উপর গিয়ে বসল। তাদের দুজনের চোখের ভাষা আমি অন্ধকারে বুঝে উঠতে পারছিলাম না। তারপর আমার বড় বাবা বলল, ঘরের লাইটটা জ্বালিয়ে বাও, অন্ধকার আমার ভালো লাগে না। সেদিন বুঝতে পেরেছিলাম আমার বড় বাবা আসলে একটা রোম্যান্টিকতার মানুষ। এই বয়সে সে এতটা আবেগীপ্রিয়, তাহলে তার যৌবনকালে কতটা রোমান্টিকতার সাথে সে জীবনযাপন করেছে। বন্ধুরা, আসল মজাটা কিন্তু এখানেই। তারপর আমি আরও কিছু কথা বলবো, তাই বলছি ভিডিওটা একদম স্কিপ করবে না।
এরপর আমার মা ঘরের লাইটটা জ্বালিয়ে দিল। তারপর আমার বড় বাবা তার মাথার মাফলারটা খুলে ফেলল। এবার তার কোমরের নিচে থাকা চাবিটা বের করে আমার মায়ের কাছে এগিয়ে দিল। হয়তো তাকে বোঝাতে চাচ্ছে, তুমি আমার এই সিন্দুকের চাবিটা আগে মরিচা সিন্দুকের তালার মধ্যে ঢুকিয়ে দাও। আমার মাও সেটা বুঝতে পারছে। বন্ধুরা, আমার মা চাচার চাবিটা আমার মা দুহাত দিয়ে ধরে সুন্দরভাবে সিন্দুকের তালার ভেতর চেষ্টা করছিল, কিন্তু খুবই কষ্ট হচ্ছিল জংধরা তালার মধ্যে চাবিটা ঢুকাতে। তারপর আমার মা চাবিটাকে ধরে আস্তে আস্তে অনেক কষ্ট করে অর্ধেকটুকু ঢোকাতেই মাঝাখান থেকে চাবিটা ভেঙে গেল। তারপর মায়ের মনটা খুব খারাপ হয়ে গেল। আমার মা বড় বাবার দিকে চোখটা বড় করে তাকালো। হয়তো আমার মা তাকে বোঝাতে চাইল, কয়টা দিন ধরে এত কষ্ট করে চাবিটার পেছনে এত পরিশ্রম করে তেল দিয়ে মরিচা ও জংমুক্ত করে লাভ কি হল? কি এক মার্মিক বেদনাদায়ক ঘটনা। বেচারা যে চাবির ভরসায় তালাটা খোলার আশা করছিল, এক নিমিষে সেটা ভেঙে গেল। আমার বড় বাবা আর কোনো কথা বলল না। হয়তো তার মনটা অনেক খারাপ, কিন্তু মায়ের মুখের এক্সপ্রেশনটা একটু কষ্টের ছিল।
এবার ভাঙা চাবিটি আমার বড় বাবা সঙ্গে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। আমি দরজার পাশে চুপটি মেরে থাকলাম। এবার আমার মা এই সিন্দুকের তালাটা হাতে নিয়ে হয়তোবা টিউবওয়েলের উপরে যাচ্ছে সাবান দিয়ে তালাটা পরিষ্কার করে ধোয়ার জন্য। তাদের এসব কর্মকাণ্ড আমার কাছে ভালো লাগতেছিল না, বিশেষ করে আমাকে আমি ধরে রাখতে পারছিলাম না। একসময় আমার ভিতরেও অন্যরকম একটা মানসিকতা তৈরি হয়, যে জায়গা থেকে আমি কোনোভাবে নিজেকে সঠিকভাবে ধরে রাখতে পারছিলাম না। এবার আমি সরাসরি বড় বাবার রুমে চলে গেলাম। গিয়ে দেখি বড় বাবা জড়সড় হয়ে শুয়ে আছে। এত রাত্রে বড় বাবা আমাকে দেখে ভয় যেন চোখ তার কপালে উঠে গেল। সে আমাকে জিজ্ঞেস করল, রিয়া, তুই এত রাত্রে কি মনে করে? আমি তখন বড় বাবাকে বললাম, তুমি মনে করো পৃথিবীর উপরে তুমি আর আমার মা এই দুজনে চালাক, আর আমি দেখছি তোমরা দুজনেই একদম বোকা। আমার এই কথা শোনার পরে বড় বাবার কণ্ঠনালী দিয়ে আর যেন কোনো কথাই বের হচ্ছিল না। সে বাচ্চা ছেলেদের মতো আমাকে বলে উঠল, কি সব আবোল তাবোল কথা বলতেছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আমি তখন বললাম, তুমি বুঝবে কি করে? তোমার তো বোঝার দাঁতই গাল থেকে ঝরে গেছে। আমার কথা শুনে সে আরও কেমন যেন উদাসীন হয়ে গেল। আমাকে বলল, রিয়া, তুই কি বলতে চাইছিস আমাকে একটু ক্লিয়ার করে বলতো। আমি তখন বললাম, ক্লিয়ার করে এখানে বলার কিছু নাই। সিন্দুকের তালার ভেতরে তোমার চাবিটা ঢুকাতে গিয়ে আমার মা ভেঙে ফেলল, সেই চাবিটা আমি সুন্দর করে জোড়া লাগিয়ে এই সিন্দুকের তালাটা খুলতে চাই। আমার চাচা তখন অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে থাকল। সে আমাকে বলল, কি বলিস রিয়া, তাহলে তো আমার চেয়ে খুশি এই পৃথিবীতে কেউ থাকবে না। আমি আরও অনেক বছর বেঁচে থাকার স্বপ্ন দেখতে পারি, শুধু তুই যদি আমার পাশে থাকিস। সেদিন আমি বড় বাবাকে কথা দিয়েছিলাম। এই কথাগুলো আমার মাও ওত পেতে শুনেছিল। সে রুমে ঢুকে আমার দিকে চোখ বড় বড় করে রুখে আসছিল। আমি তখন আমার মাকে বললাম, যে পর্যন্ত আসছো এই পর্যন্তই থেমে যাও, নইলে পুরো পৃথিবীকে আমি জানিয়ে দেব। এরপর থেকে শুরু আমার এবং বড় বাবার নতুন জীবন। মাঝে মাঝে আমার মাও আমার বড় বাবার সাথে মিলেমিশে চলতে থাকল।
বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওটির নিচে একটি লাইক, একটা গঠনমূলক কমেন্ট এবং আমাদের নতুন চ্যানেলটির সাথে থাকবে। সবাই নিজের পরিবারের দিকে খেয়াল রাখবে। আল্লাহ হাফেজ।